Hello everyone, welcome to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে দেখো আমাদেরকে দেখে বুঝতেই পারছো কোথায় বসে আছি। আমরা বসে আছি প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে ঠিক না, মানে ওভারব্রিজের ওপরেই আমরা সবাই এখানে বসে আছি, কারণ আমাদের আজকে জার্নিটা শুরু হবে হচ্ছে শিলিগুড়ি থেকে বেনারস। তো আমরা এখন প্ল্যাটফর্মের ওপরে, মানে ওভারব্রিজের ওপরেই বসে আছি, কেননা আমাদের এখন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে সেটা মানে এখনও পর্যন্ত অ্যানাউন্স হয়নি, যার জন্য ওপরেই বসে আছি। যেখানেই অ্যানাউন্স হবে তো সেই দিকেই চলে যাব লাগেজপত্র নিয়ে। তো দেখো বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। তো অনেকটাই ট্রেন লেট আজকে, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল রাত্রি 9:45টায়, সেখানে এখন টাইম দেখাচ্ছে প্রায় 4টে, মানে ভোর 4টে। তাহলে ভাবো সারাটা রাত আমাদের এখন প্ল্যাটফর্মেই কাটাতে হবে। তো বাড়ি থেকেও এসেছিলাম প্রায় 11টার সময়। তো যাই হোক, এখন সারাটা রাত এখানেই কাটাতে হচ্ছে, আর ঘুমও আসছে না, কি করবো বলো, মানে এত মানে আওয়াজ টাওয়াজ প্ল্যাটফর্মে তো ওরকম ঘুমও হয় না। একের পর এক ট্রেন এসেই চলেছে, আমাদের ট্রেন আর আসছে না। আর আমাদের ট্রেনটা না, মানে আমাদের জানা ছিল না যে এতটা মানে লেট করে ট্রেনটা। যদি জানতাম তাহলে কখনোই এই ট্রেনের টিকিট কাটতাম না। চলো আগে আরও জার্নি বাকি আছে। আর এদিকে দেখো মেসো মাসি সবাই ঘুমিয়ে পড়েছে, কতক্ষণই বা জেগে থাকবে সবাই। আর বুবাই আর মামা তো বসেই আছে, ওরা এক ফোঁটাও ঘুমায়নি। তো এই দেখো একের পর এক ট্রেনগুলো এসেই যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন কোনো নামই নেই। এখন বাজে প্রায় 2টো, রাত 2টো বাজে। তো এখনও পর্যন্ত অনেক টাইম বাকি, 4টের সময় আমাদের ট্রেন আসবে। তো এই দেখো ফাইনালি আমাদের ট্রেন আসলো। তো আমরা তাড়াহুড়া করে চলে এলাম প্ল্যাটফর্মে। তো এখন বাজে ভোর 4টে, আর 4টের সময় আসলো ট্রেন আমাদের।
আগে বগিতে তো উঠি, হ্যাঁ, তারপরে হবে না। কত বললাম?
ট্রেনে ওঠার পরেই অনেক সমস্যা মানে সামনে চলে আসে, কারণ দেখো ফ্যানগুলোও ঠিকঠাক ঘুরছে না, হাওয়াই লাগে না। আর এই ফ্যানটা তো একদমই চলছে না। আর বুবাই একটু চেষ্টা করছে যে পেন দিয়ে ঘোরানোর, যাতে জলে একটু ফ্যানটা, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। আর প্রচণ্ড গরম লাগছিল ট্রেনের ভেতরে, মানে বাইরের ওয়েদার বেশ ঠান্ডা, কিন্তু ট্রেনের ভেতরে না প্রচণ্ড গরম। তো যাই হোক, কোনো কিছুতেই হলো না, ফ্যানগুলো আর চললো না। এইরকম করেই এখন দুদিনের জার্নি আমাদের কাটাতে হবে, কিচ্ছু করার নেই। ভোর তো প্রায় হয়েই গেল, তবুও একটু না ঘুমালেও তো হচ্ছে না, শরীর আর চলবে না নয়তো। তারপরে এখানে দেখো সিটগুলো নামানো হচ্ছে, আর এখানে যার যার সিটে, মানে আমাদের এখানে 5 জনের সিট রয়েছে, আর হচ্ছে একজন অন্য একজনের ছিল, তো ওনার আপারে ছিল। তো আমরা এখানে পাঁচজন শুয়ে পড়লাম। ভোর তো 4:30 বেজেই গেছে, সকাল হয়েও গেল প্রায়। শুতে না শুতেই সকাল হয়ে গেল। তো তোমাদেরকেও গুড মর্নিং জানাই। এখানে কফি নিয়ে নিয়েছি আর সঙ্গে এই যে বিস্কুট, মাসি এগুলো বাড়ি থেকে নিয়ে এসছে। তো এই যে বিস্কুট আর কফি আমি নিয়ে নিলাম। আর তোমাদেরকেও জানাই গুড মর্নিং। আর ট্রেনে বসে সকাল সকাল না চা কফি খাওয়ার মজাটাই আলাদা।
পরে দিব না, মেশো নিয়ে গেল দৌড়াও, আমি কিন্তু যাবো না।
তোমাকেই সবার আগে পাঠাবো। জার্নি এখনও অনেকটা বাকি, ওয়েট করে রয়েছি কতক্ষণে আমাদেরকে বেনারস স্টেশনে নামাবে। তো যাই হোক, আমাদের তো নামানোর কথা ছিল দুপুর 2টার সময়, তো সেইখানে আমাদেরকে নামিয়েছে রাত্রি 1টার সময়। ভাবা যায় কোন যে মানে ফালতু একটা ট্রেনে উঠেছি, মানে জীবনে আর কখনো এই ট্রেনটায় উঠবো না, এতটাই ফালতু। তো যাই হোক, এই যে আমাদের এখন দুপুরের খাবার চলে এলো।
আলু ভাজা, আচার, চামচ দিয়েছে দুখানা, পনির ভেজ।
সব এসো, এইদিকে রাখো খাবারটা, রোদের মধ্যে কিন্তু নষ্ট হয়ে যাবে খাবারগুলো।
এই যে মেশোকে দেখে নাও।
হ্যাঁ, ট্রেনটা আমাদের খুব রানিং চলছে, আপনারাও এই ট্রেনে আসবেন, মানে আধা ঘন্টা অ্যাডভান্স।
হ্যাঁ, এই যে খাবার শুদ্ধ মেশো। হ্যাঁ, ট্রেনের নামটা একটু বলে দাও।
9 half half 9 হাপা, হ্যাঁ 9 হাপা।
9 হাপা।
আপনারাও আসবেন এই ট্রেনে, মানে আধা ঘন্টা অ্যাডভান্স ঢুকাবেন। হ্যাঁ, কোনো চিন্তা নাই, আপনারা এখানে টিকিট কেটে যাবেন। খুব ভালো ট্রেনের সার্ভিস ভালো। হ্যাঁ, আমরা খুব আনন্দ পাচ্ছি।
আর মেশোর এই যে পূজার জামা, এটা হাওয়া হাওয়া জামা। সময় যেন আর কিছুতেই কাটছে না, মানে এত গরম, আর তার মধ্যে কি বলতো এখনো পর্যন্ত মনে হয় অর্ধেক রাস্তাও আমরা আসিনি, সন্ধ্যাও হয়ে গেল। আর এতটা গরম, ফ্যান ট্যান কিচ্ছু চলছে না, ট্রেনের ভিতরে মনে হচ্ছে আগুনের গোলা। মানে বাইরের ওয়েদারটা বেশ আবার ঠান্ডা আছে। তো যেখানে দাঁড়ায় বললাম তোমাদেরকে, যেখানে দাঁড়ায় সেখানে ট্রেন দাঁড়িয়েই থাকে, সব ট্রেনকে পাস করার পরে এই 9 ধাপা তারপরে যায়। আর এই দেখো এখানে বুবাই আর মেশো স্টেশনে নেমেও পড়েছে হাওয়া খাওয়ার জন্য। আমাদের মানে ট্রেনের ভিতরে ফ্যানগুলোও ঠিকঠাক চলছে না। সবার অবস্থাগুলো একবার দেখো, মানে এত টায়ার্ড হয়ে গেছে না সবাই, কি বলবো, আর পারা যাচ্ছিল না সত্যি। ট্রেনের ভেতরে যত প্যাসেঞ্জার ছিল সবাই বলছে যে এই ট্রেনটায় যদি আগে জানতাম কখনো মানে কেউ টিকিট করতো না এই ট্রেনটা, এতটা জঘন্য ট্রেন।
না না, লাগেজপত্র দেখে ভেবো না যে এখনই আমরা নামছি, এখনও 4 ঘন্টা ট্রেন লেট। যখনই রেডি হই নামার জন্য তখনই দেখায় যে এখনও লেট, 3 ঘন্টা 4 ঘন্টা। বেনারসের কাছে প্রায় চলে এসে দেখো আবার দাঁড়িয়ে পড়লো আধা ঘন্টার জন্য। এবার না পেরে আমিও নেমে পড়েছি, আর পারছি না, এত গরমে না আর থাকা যাচ্ছে না একদম। আর এই দেখো ট্রেনটা কতটা বড় লম্বা। আর তোমরা জীবনে কখনো ভুলেও এই ট্রেনটায় ওঠো না। আমি লাস্টবারের জন্য ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি ট্রেনটার। ফাইনালি আমরা নামলাম বেনারস স্টেশনে। মানে নমস্কার এই ট্রেনটা।
ফাইনালি নামলাম। এই যে দেখো আমাদের মহান ট্রেন। ভুলেও এই ট্রেনে কখনো কেউ উঠো না, হাপা ট্রেন, ফালতু।
রাত 1টায় আমাদেরকে ফাইনালি নামালো এই যে বেনারস স্টেশন। তো এখন একটা অটো ধরা হলো। তো এই যে এখন অটোতে করে আমরা এখন সোজা যাব একটা খাবার হোটেলে, তারপরে খেয়ে দিয়ে তারপরে আমরা একটা থাকার হোটেল দেখব। কারণ আমাদের অনলাইনে বুক হয়নি, মানে সব হোটেলই না বুক হয়ে গেছিলো, যার জন্য আমাদেরকে পৌঁছেই আমাদেরকে হোটেল বুক করতে হয়েছে। আমরা যেহেতু দুর্গাপূজার সময় এসেছিলাম তার জন্য সব হোটেলই প্রায় বুক হয়ে গেছিলো। দুর্গাপূজার প্রায় 2-3 মাস আগেই নাকি সব হোটেল বুক হয়ে যায়। তো তোমরা যদি কখনো বেনারস কেউ আসতে চাও, তোমরা কিন্তু প্রায় 3-4 মাস আগ থেকে হোটেল বুক করে রেখো। আর আগে থেকে হোটেল যদিও বা বুক না করো, ভেবো না যে ওখানে হোটেল পাওয়া যাবে না। প্রচুর প্রচুর হোটেল আছে, কোনো মানে ভয়ের কিছু নেই, এখানে অ্যাভেলেবেল হোটেল রয়েছে। আমরাও ভয় পেয়ে গেছিলাম যে হোটেল পাওয়া যাবে কি না, কিন্তু না, মানে প্রায় সব হোটেলই আমরা দেখেছি, মানে আছে, অনেক রুম আছে, অনেক হোটেল রয়েছে।
একটা বাজতে চললো।
আমাদের রাতের ডিনার খেতে বসে নিয়ে পরে মনে পড়লো যে ভিডিও করা হয়নি, যার জন্য আবার ভিডিও করে নিলাম। তো এই ছিল রাতের খাবার। সত্যি কথা বলতে খাবারটা একদমই জঘন্য ছিল, একদম খেতে পারিনি।
হ্যাঁ, রুমটা খারাপ না।
এগুলা একটা চাদর দিছে তো, হ্যাঁ ভালোই আছে মোটামুটি। এই যে আমাদের এই যে রুম, এই মাত্র ঢুকলাম, এখন বাজে 2:30। এই মাত্র রুমে ঢুকলাম। কালকে আমাদের ট্রেন ছিল এনজিপি থেকে তোমার হচ্ছে 9:45টায়। তো সেই ট্রেন এতটাই লেট যে আস্তে আস্তে 4টা বেজে গেছে। 4টার সময় ট্রেনে উঠলাম। সেই ট্রেন মানে কি বলবো, এত মানে খারাপ অবস্থা ট্রেনের, মানে খুব স্পিড কম, মানে খুবই খারাপ অবস্থা ট্রেনটা।
দাঁড়াও মাসি, এইটা পাইছে জুতা তুমি এটা আমি স্নান করে আসি, তারপরে করবো, তারপরেই করবো,
তো যাই হোক, শেষমেশ পৌঁছালাম টুকুর টুকুর করতে করতে তোমার 1টার সময়
নাহলে এখন সবাই যাবে, একটা পালাবে।
তুমি তো উপরে ঘুরছো।
পৌঁছালাম হচ্ছে বেনারস।
হ্যাঁ,
এখানে কে শুনে?
তো তারপরে এই যে আমরা এখন ফাইনালি এই রুমটা এলাম, এই
এখানে আমি আর মেশো ঢুকবো, তোমরা উপরে শো।
ওই যে ঠান্ডা লাগলে গায়ে চাদর দিয়ে তোমার আবার দাঁত ব্যথা হচ্ছে।
রুমটা নিয়েছি। তো কালকে সকালবেলা আবার চেঞ্জ করে দেবে রুমটা, যেহেতু আমরা এখানে পাঁচজন রয়েছি তো সেই অনুযায়ী রুমটা একটু ছোটই, তো সকালবেলা কালকে চেঞ্জ করে
ওই জন্য আমি আরে ওই আমি আর বুবাই ব্ল্যাঙ্কেট নেবো।
আমি আর বুবাই ব্ল্যাঙ্কেট নিব না, তুমি ব্ল্যাঙ্কেট না, আমার লাগবে না।
দেবে। তো চলো আজকের মতো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তাহলে একটা চাদর রাখো আমাকে, নিচে রাখো একটা।
আবার দেখা হবে কালকে, বাই।